Good morning. Good morning. হ্যাঁ, মুখে থাতু থাতু না ছেড়ে লাগ। Good morning. ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি। Good morning. দিদি ঘুমাক, দিদিকে ডাকো। ডাকবে না? ডাকো। কেন কেন ডাকবে না? তুমি নেমে পড়ছো কেন? তুমি নেমে কোথায় যাবে? ঝুলতে লেগে গেলে খাট থেকে? চোখ খুলেই নেমে পড়ছে, দেখো ঝুলছে। নেমে পড়েছ? দিদিকে ডাকো। ডাকবে না? তুমি একা একা কি করবে? ও ঘুমাক। আর তুমি কোথায় আসছো? তুমি কোথায় আসছো? জল খাবে? ধুয়ে দেবো, মুখটা ধুয়ে দেবো আমি। তুমি না জল খাও। ও মা, মুখ থেকে তুলে আবার খেয়ে নিচ্ছে। না জল খাও। খেয়ে নিয়েছো? গুড মর্নিং একবার বলো, গুড মর্নিং। হচ্ছে হচ্ছে। এবার কি করবে?
টাকা দাও,
ঢাকা দাও, ঢাকা দাও। এবার কি করবে? হ্যাঁ, ওটা বন্ধ থাক, বাবার খাটটা ওখানে বেঁধে রেখেছে বাবাই, তোমাদের লেগে যাবে বলে। খুলো না, থাক। দিদিকে ডাকো। ও Rupu, দিদিকে ডাকো। তো তোমার সাথে কে দোলনা খাবে দিদিকে না ডাকলে? হ্যাঁ, আমার জল, আমার জল। না, ডাকো দিদিকে, ডাকো, ডাকো দিদিকে। হাত পাচ্ছে না, ডাকো।
দিদি তো শুনতেই পাচ্ছে না, তুমি এত আস্তে ডাকছো, জোরে জোরে ডাকো। এখনো ঘুমটা ছাড়েনি। বাবাই শুয়ে পড়েছে? যাও বাবার কাছে গিয়ে শো, যাও শো শো।